হ্যালো, এই দেখো আজকে আমি কি করছি দেখো, কাঁচকলার কোপ্তা। কাঁচকলা, এই দেখো আমাদের মানে কাঁচকলা গাছ আছে বাগানে, কাঁচকলা হয়েছিল, সেই কাঁচকলা দিয়ে একটু আলু সেদ্ধ করেছি, কাঁচকলা সেদ্ধ করেছি। এগুলো আমি তোমার খুলে নিয়ে এই দেখো এইভাবে খুলে নেব। ভেতর থেকে কাঁচকলাটা বের করে নিচ্ছি, কাঁচকলাটা বের করে নিচ্ছি। সেদ্ধ করে রেখেছি প্রেশারে, একটু নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। কাঁচকলা একটা কষ আছে তো, তাতে এরকম হয়ে যাবে। আলু করেছি, আলু সেদ্ধ করেছি। একটু আলু না দিলে আট ভাবটা আসে না, আটো ভাবটা আসে না, এই জন্য আলুটা দিলাম। দেখো এবার আমি কাঁচকলাটা খুলে রেখেছি, আলুটা ছুলে রেখেছি। এবার এটাকে মাখতে হবে আমাকে। মাখার সময় কী দিচ্ছি আমি, একটু নুন দেবো, একটু নুন দিলাম, একটু মিষ্টি দেবো, সামান্য মিষ্টি দিলাম। এবার আমি কর্নফ্লাওয়ার দেবো, দিচ্ছি কর্নফ্লাওয়ার দিলাম। তাতে আমি একটু জোয়ান দেব মাখার সময়, একটু জোয়ান দিচ্ছি গন্ধটার জন্য। সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি, যাতে আটো হয় যেন জিনিসটা। তাহলে বন্ধুরা আমি এটা মেখে নিচ্ছি। একটু আমি হলুদ দিচ্ছি সামান্য, লাল লঙ্কা একটা আমি এটার সাথে চটকে মেখে নেব। এটা আমাকে আর একটু আটা লাগবে, একটু নরম হয়ে আছে তো আমি আরেকটু আটা দিচ্ছি। এটাতে আমি এই কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা কিশমিশ মেখে নেবো, বা একটা একটা করে আলাদা আলাদা দেওয়ার থেকে একসঙ্গে মেখে নিচ্ছি। এই দেখো কিশমিশটা আমি মেখে নিলাম, এই কিশমিশটা। তাই এবার মাখতে থাকি আমি বন্ধুরা।
আমি গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে কড়াইটা গরম হচ্ছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। হ্যাঁ, এটা কি জানো তো, কাঁচকলা যে এগুলো আছে সে মানে গোটা কিছু যেন দানা না থাকে, মানে ভালো করে চটকে নিতে হচ্ছে। ভালো করে চটকে নিলাম। এবার এটা বড়া বড়া আকারে করবো আমি। বড়াগুলো করে নিই। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। হ্যাঁ, আমি এবার তেলটা দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েছি। বড়া করতে একটু তেল লাগবে আমার, একটু তেল লাগছে। সর্ষের তেলটা দিয়ে নিলাম। এইবার আমি একটু নাড়িয়ে দিই এটাকে, যাতে লেগে না যায় তার জন্য জানো তো আমি একটু নুন দিয়ে নিই তেলের মধ্যে, যে কোনো জিনিসে, তাতে লাগে না জিনিসটা। তেলটা গরম হচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি গ্যাসটাকে একটু কমিয়ে নিয়ে আমি ছাড়বো বড়াগুলোকে। একসঙ্গে কয়েকটা বড়া ছেড়ে দেবো। এই তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা একটু কমিয়ে নিলাম। এই দেখো মেখে রেখেছিলাম, মাখাটা দেখেছো তখন নিশ্চয়ই। তা ঠিক আছে, এবার আমি বড়াগুলো বড়া আকারে আমি এরকম করে বানিয়ে নিই, এই সাইড থেকে দেবো। এইভাবে আমি বড়াগুলো বানাতে থাকি। এইভাবে আমি কিছুটা বানিয়ে নিই বড়াগুলো। দেখেছো, এইরকম করে। গ্যাসটা কমিয়ে নিয়েছি, নাহলে ছিটে যেতে পারে তো, তার জন্য। এইভাবে গোল গোল করে বড়াগুলো বানাতে থাকি। ঠিক আছে, আমার একটা দিক হয়ে গেছে বড়াগুলো। এবার আমি এই গ্যাসটা একটু কমিয়ে নিয়ে উল্টে দিচ্ছি। দেখো উল্টে দিচ্ছি, দেখো একটা দিক হয়ে গেছে, একটা দিক হয়ে গেল। দেখো একটা দিক হয়ে গেছে আমার। এবার এইভাবে আরেকটা দিক আমি ভেজে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, এরপরে আমি নামিয়ে নেব, পরে আবার বাকিগুলো দেবো। দেখো আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এতগুলো ভাজা অলরেডি আমি ভেজে ফেলেছি। মানে এত সময় দিয়ে তো দেখানো সম্ভব না, সেই জন্য আমি শর্টকাট করছি। এই দেখো ভেজে নিয়েছি, বাকি কয়েকটা আছে ভেজে নিয়ে উঠিয়ে দিচ্ছি। এই কয়েকটা আছে, এটা আমি ভেজে নিয়ে উঠিয়ে দেবো।
এইসব রান্না কি বলো তো, মানে করতে মজা লাগে, কিন্তু খুব কষ্ট সাপেক্ষ, মানে কারণ অনেকক্ষণ সময় লাগে এগুলো তৈরি করতেই করতে। রান্নার সময় তো বেশি সময় লাগে না, তার আগে যতটা সময় লাগে। তা তোমাদের কেমন লাগছে আমি জানি না, তোমার নিশ্চয়ই ভালো লাগছে, বলছো তো ভালো লাগছে, তাই ভালো আবার বলবে, এটা খেয়েও বলবে কেমন লাগলো। হ্যাঁ, তোমাদের সেটা অবশ্যই জানাবে আমাদের, তোমাদের কাকিমা কেমন করছে। দেখো বাকিগুলো আমি এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই এগুলো করে নিয়েছিলাম বাকিগুলো, এটা আমাদের হয়ে গেল। দেখো হয়ে গেছে, দেখো দেখেছেন সব হয়ে গেছে। যেই তেলটা আছে না, এটার ভেতরে আমি একটু তোমার ঘি দেবো, একটু ঘি দেবো তেলের মধ্যে, এই ঘিটা তেলটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে নিলাম। আমি খুব যতটা কম মশলাতে করা যায় আমি চেষ্টা করি করার জন্য। হ্যাঁ, এইবার আমি এই শুকনো লঙ্কা দুটো একটু চিড়ে দেবো, চিড়ে দিলাম। তেজপাতাগুলো দেবো। এটাতে আমি আলাদা কোনো আলু দিচ্ছি না, এটা বড়ার ঝোলই হবে। কোপ্তা মানে যেটা কোপ্তা বলা হয়, কাঁচকলার কোপ্তা। এই এলাচ দারচিনিটা আমি কী করে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাতে একটু পাঁচফোড়ন দেবো, এসব সেন্ট গন্ধের জন্য আর কি। এই দেখো এতটুকু দেবো, বেশি দেবো না, খুব বেশি দেবো না। এটা হচ্ছে, এটা আমার সব পুরোটা কিন্তু নিরামিষ হচ্ছে, পেঁয়াজ রসুন থাকবে না এখানটা। হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া আমি করছি। এই দেখো মশলাটা হয়ে গেছে। এবার আমি এই টমেটোটা কেটে রেখেছিলাম, এই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম। এবার আমি সামান্য নুন তো দেওয়া ছিল, আমি অল্প করে দেবো, যদি দরকার হয় পরে দেবো। একটু নুন দিচ্ছি, একটু চিনি দেবো। চিনিটা আমাদের নিরামিষ তো, ওই জন্য একটু চিনিটা লাগছে, চিনি দিলাম। এটার মধ্যে আমি আদা দিয়েছি, আদা পেস্ট করা আছে, ধনে জিরে সামান্য সামান্য দিয়েছি, হলুদ দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু তিল দিয়ে দিয়েছি। আমি তিলটা ভিজিয়ে রেখে এটার সাথে মিক্স করে দিয়েছি। এটা এটা মিক্স করে দিয়েছি। এটা আমি এখন এটা এই যে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধ কাঁচা গন্ধটা চলে গেল। এইবার আমি এটাতে এই দেখো এই মশলাটা দিয়ে দিচ্ছি।
এই যে মশলাটা দিয়ে দিলাম, এটা একটু নাড়া দিই, একটু কষিয়ে নিই। বাড়িয়ে দিলাম গ্যাসটা। হ্যাঁ দেখো এবার আমার মশলাটা কষানো হয়ে গেল। এটার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, কয়েকটা কয়েকটা কাঁচা লঙ্কা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই ঠিক আছে, বেশি দেবো না, তো যার দরকার হবে মানে ডলে নিয়ে খেয়ে নেবে। আর এটার মধ্যে আমি কোনো টমেটো সস বলো অন্য কিছু কিচ্ছুই দেবো না, কারণ এটা পুরো নিরামিষ হচ্ছে। হ্যাঁ, কিছু দেবো না আর কিছু। আমার ধনে পাতা কারি পাতা দিতাম, কিন্তু এই সময় এই মুহূর্তে আমার হাতে নেই, সুতরাং আমি একটু কসুরি মেথি একটু দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এই জলটা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো, জলটা দিয়ে দিলাম। আর বন্ধুরা জানো তো যে আমি একটু গরম জল মানে ব্যবহার করি রান্নাতে, তাই গরম জলটা আমি দিয়ে দিচ্ছি একটু। বড়াতে একটু জলটা টেনে নেবে ঝোলটা, ওই জন্য একটু জল দিচ্ছি। ফুটলে পরে বড়াগুলো দেবো। ও মা, আমার বোন এসে গেছে, কখন আমি দেখিনি। দেখি কি করছে আমার বোনটা, দেখি। ও বাবা, ও বাবা, ওরে বাবা, কোথা থেকে এসে গেলে? চুপ করে লুকিয়েছিলে। দেখো একটা না আমি মশলা নিজে ঘরে তৈরি করে রাখি অনেক সময়, ধনে, জিরে, মৌরি, তারপরে তেজপাতা এবং মেথি, অল্প সামান্য মেথি, মৌরি, সমস্ত কিছু দিয়ে আমি একটা শুকনো লঙ্কা সব দিয়ে আমি একটা পেস্ট মতো করে, মানে শুকনো মানে খোলাতে করে নিয়ে আমি এটাকে করে রেখেছি। এখান থেকে আমি একটা চামচ দেবো, এক চামচ দেবো, বেশি দেবো না কারণ ঝাল হয়ে যাবে। এক চামচ আমি এটা মশলাটা একটু দিচ্ছি সেন্টের জন্য। তা হয়ে গেল আমার রান্না কমপ্লিট। এবার বড়াগুলো দিলে আমার হয়ে যাচ্ছে। আমার ঝোলটা ফুটে গেছে, এবার ঝোলটার মধ্যে আমি এই বড়াগুলো ছেড়ে দিচ্ছি, বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। মনে হচ্ছে মানে মোটামুটি খারাপ হবে না, দেখা যাক এখন খেয়ে বলুক কী হবে, কীরকম হয়েছে।
এটার মধ্যে আর কিচ্ছু পড়বে না, কমপ্লিট আমার রান্না। এটা বাড়িয়ে দিলাম, ব্যাস। এক মিনিটও রাখতে হবে না, একটু রাখবো মাত্র, অল্প কয়েক সেকেন্ড রাখবো। হ্যাঁ, এবারে তোমার কাকিমার রান্না কমপ্লিট, দেখেছো রান্না শেষ আমার। এবার চুমকি খেয়ে বলুন তো নুন মিষ্টি ঠিক আছে কিনা, ঝাল ঠিক আছে কিনা। হ্যাঁ, আমি চুমকিকে টেস্ট করাবো একটুখানি, অল্প একটু টেস্ট করে দেখুক, তাহলে আমি বুঝতে পারবো জিনিসটা ঠিক হয়েছে কিনা। ঠিক আছে, তাহলে এবার হচ্ছে চুমকি, তোমাকে একটু খাইয়ে দেখবো, আমি টেস্ট করে দেখবো ঠিক আছে কিনা। নুন আর ঝালটা ঠিক বলবো, বেশি ঝাল যেন না হয় আর নুন পোড়া যেন না হয়।
আচ্ছা, ও আজকে আবার এটা কি রান্না হয়েছে?
তা তুমি একটু খেয়ে দেখো আজকে, দেখো না খেয়ে বলো তো কি হয়েছে। তুমি জানো, জেনে দেখেছিলে, ভুলে গেছো, যাকগে বুঝতে পারছো যে কি করেছি।
হ্যাঁ,
দেখো খেয়ে দেখো, একটু টেস্ট করে দেখো, খাও, খেয়ে নাও।
আচ্ছা, এটা তো বড়া টাইপের, একটু দেখি তাহলে বুঝতে পারবো। এটা কাঁচকলা না?
কাঁচকলা পেরেছিল গাছ থেকে,
ও আচ্ছা, আমাদের গাছের কাঁচকলা পেড়ে দিয়েছিল, কালকে দিয়েছিল। তা সব আজকের মা তো রান্না করেছে দেখতে। এটা বলে কাঁচকলার কোপ্তা। একটু ঝাল ঝাল হয়েছে, একটু হালকা ঝাল ঝাল, একটু টক মিষ্টি ঝাল ঝাল যেটা বলে না, নুনটাও ঠিক আছে।
ঝাল হয়েছে,
আমার তো এগুলো প্রিয় খাদ্য, মানে কিভাবে যেন সবকিছু মিলে যায় না, যে এটা আমার ভালো লাগে। আর এটা কি কাসুরি মেথি দেওয়া হয়েছে না
ভালো লাগলে ভালো। একটু কসুরি মেথি ছিল, ধনে পাতা কারি পাতা ছিল না বলে আমি ধনে পাতা তার বদলে কসুরি মেথি দিয়েছি।
একটু? হ্যাঁ, এটা কাসুরি মেথির যে স্মেল, হ্যাঁ হ্যাঁ, ওটার কাসুরি মেথির যে গন্ধটা আছে ওটা তো দ্বিগুণ করে দেয়।
আর আমার যেই মশলাটা থাকে আমার যা নিজস্ব তৈরি করা, তা দিয়েছি একটু।
এটা একটু অন্য ধরনের, সবসময় তো আমরা রান্নায় ধনে পাতা দিচ্ছি, কারি পাতাও আজকাল দিচ্ছি, কিন্তু কাসুরি মেথিটা খুব একটা দেওয়া হয় না বেসিক্যালি। তো যাই হোক, আমি একটু খেয়ে কথা কম বলি।
নিরামিষ পুরো করেছি, হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ।
ও ও খাবে বলছে।
একটু মুখে দিয়ে দেখ ঝাল না লাগে, আবার একটু ফু দিয়ে দে, ফু দিয়ে দে।
হ্যাঁ, বাচ্চা তো। না, গরম বেশি নেই, তারা একটুখানি দিচ্ছি। খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
এগুলো সব ভাত রুটি পরোটা সব।
হ্যাঁ, সবসময় যে পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে এমন তো কথা নেই।
না না, পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষ রান্না কিন্তু খুব খেতে টেস্টি হয় ভীষণ, মানে আমিষের থেকে নিরামিষ বেটার হয়। না, ওটা খাচ্ছ, খাবে তো না জানি। হ্যাঁ, মুখও দিয়ে একটু মিষ্টি মিষ্টি, হ্যাঁ, মানে সব কিছু টেস্ট করা চাই।
ও গরম লাগছে। সব কিছু করা চাই আমাদের সাথে, মানে আমাদের সময় মতো চলবে।
হ্যাঁ, আজকাল।
আমরা যেভাবে চলছি, যেমন খাচ্ছি, ও সেই রকম করেই খাবে করবে।
হ্যাঁ,
তা ওকে বাদ দেওয়া যায় না, ও আমাদের একটা মেম্বার হয়ে গেছে বাড়ির। যাকে ও আমার সবচেয়ে বড় মেম্বার, তাই না?
আচ্ছা, আর একটা কি জিনিস বোধহয় দেওয়া হয়েছে, I think তিল।
কি বলতো? হ্যাঁ হ্যাঁ, একটু তিল দিয়েছি মশলার সাথে, ওই মশলা তো করেছি না, মশলার মধ্যে তিলটা মেখে করে।
তিল। ইয়েস, হ্যাঁ, এটা তো আরো এটা, এটা তো ইউনিক রান্না হয়েছে, বেটার।
হ্যাঁ হ্যাঁ, আস্ত তিল, না পেস্ট করে
মা, তুমি এটা রান্না, হোটেল খুলে পারো, রেস্টুরেন্ট খুলে পারো।
বয়সকালে খুলতাম, কিন্তু এখন আর পারবো না হয়তো।
তো বন্ধুরা দেখেছো, এটা একদম পুরোপুরি ইউনিক রান্না, তার মধ্যে তিলটা দেওয়া হয়েছে, আমি এখনই বুঝতে পারলাম,
তিলটা কিন্তু পেস্ট করিনি, আস্ত দিয়েছি ধুয়ে।
সেই জন্য তো আরো খেতে বেশি ভালো লাগছে। তো বানিয়ে ভালো। এটা রান্নাটার নাম হচ্ছে কাঁচকলার কোপ্তা। তো আশা করি তোমাদের ভালোই লাগবে, নতুন নতুন রান্না দেখছো। চলো বাই।
বন্ধুরা তো দেখেছি আমি কিভাবে কি করেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার রান্না খুব ভালো হয়, আর সবাই অ্যাপ্রিসিয়েট করে যে হ্যাঁ খুব ভালো হয়েছে। আগে
সেটাই মানে করলে পরে আমারও আরো উৎসাহ হবে, আর একটু যাতে করতে পারি ভালো করে, তোমাদের আরো কিছু দেখাতে পারি, তাই না?
হ্যাঁ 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 বন্ধুরা কি চাই সেই।
ঠিক আছে, তাহলে এখানেই শেষ করছি।
চলো হ্যাঁ, Bye, take care, bye বলে দাও।
আচ্ছা।
ইয়েস।